আজকে পঁচাত্তর দিনের মাথায় বিটগুলো এই অবস্থায় আছে। আমি এখান থেকে তিনটে বিট হারভেস্ট করেছি। এখানে বড় বিটটা দেখতে পাচ্ছেন, এই বড় বিটটা কিন্তু যেই পাত্রে প্রথমে দিয়েছিলাম সেখান থেকে শিফট করে অন্য পাত্রে দিয়েছিলাম, তাই একটু সাইজ বড় হয়েছে। আর এই যে ছোট বিটগুলো, এগুলো হচ্ছে যেই পাত্রে ছিল শুরু থেকে সেখানেই ছিল, ঠিক আছে। তো এই জন্য কিন্তু এখানে সাইজের কিন্তু পার্থক্য হয়েছে। দেখুন এই যে এগুলা কিন্তু এখানে এই যে এগুলো পাত্রটাকে চেঞ্জ করেছিলাম, সেই জন্য এখানে কিন্তু ভালোভাবে বড়ভাবে হচ্ছে, এখানে গ্রোথ ভালো নিচ্ছে। এই দেখুন এখানে ভালোভাবে গ্রোথ নিচ্ছে, এখান থেকে আমি তুলেছি। আর এগুলো আমি অর্গানিক বাজার থেকে বীজ কিনে এনে প্রথমে হচ্ছে ফলের ঝুড়ির মধ্যে হচ্ছে রোপণ করেছিলাম, তারপরে ওখান থেকে আমি আস্তে আস্তে এগুলোকে হচ্ছে এখানে কিছুটা শিফট করেছি, আর কিছু অন্য জায়গায় রয়ে গেছিলো, যেখানে অন্য জায়গায় রয়ে গেছিলো সেখানে গ্রোথটা অনেক কম এসেছে। আর এটা পরিচর্যা বলতে সেরকম কিছু নেই, শুধুমাত্র হচ্ছে মাটিটা তৈরি করবেন, সিক্সটি পার্সেন্ট দিবেন হচ্ছে নর্মাল মাটি, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, আর টেন পার্সেন্টের মধ্যে কিছু পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো দিয়ে তৈরি করে নেবেন। এবং মাটিটা যদি একদম মানে বেশি একটু আঠালো ভাব থাকে তাহলে একটু এখানে কিন্তু বালি মিক্স করতে হবে, আর না হলে কিন্তু এত দরকার নেই, কোকোপিট বা বালি মিক্স করে দেবেন। এইভাবে দিয়ে হচ্ছে ঠিকঠাক পরিচর্যা করতে হবে, অর্থাৎ জলটা দিতে হবে মাঝে মাঝে, তাহলে কিন্তু আপনারা বাড়িতে এইভাবে বিট তৈরি করে নিজেরাই খেতে পারবেন। আর এগুলো অর্গানিকভাবে তৈরি, হয়তো অন্যান্য মেডিসিন দিলে আরেকটু ভালো গ্রোথ নিত, কিন্তু আমি এত মানে ওগুলোর দিকে যাইনি, কারণ যেহেতু নিজেরাই খাবো সেই জন্য আমি কিন্তু এই যে করেছি। এই যে দেখুন সুন্দর হয়েছে, খারাপ সাইজ হয়নি, আরও কয়েকদিন গেলে আরেকটু বড় হবে হয়তো।